প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম ইংলিশ ভোকাবুলারি শেখানোর জন্য। তো আশা করি যদি পুরো ভিডিওটি দেখেন আপনারা ধৈর্য সহকারে, তাহলে অনেক গুরুত্বপূর্ণ কিছু Word meaning খুব সহজে আপনারা আয়ত্ত করতে পারবেন। So let's start. আপনি একটু লক্ষ্য করেন, ইউজারার মানে সুদখোর, ইউজারার মানে সুদখোর, অ্যালকোহলিক মদখোর, অ্যালকোহলিক মদখোর, মার্জোয়ানা এডিক্ট গাঁজাখোর, মার্জোয়ানা এডিক্ট গাঁজাখোর, অ্যালিমনি তালাকপ্রাপ্ত স্ত্রীর ভরণ পোষণ, অ্যালিমনি তালাকপ্রাপ্ত স্ত্রীর ভরণ পোষ বা ভরপোষ, প্যারামার পর পরকীয়া প্রেমিক বা প্রেমিকা, প্যারামার পরকীয়া প্রেমিক বা প্রেমিকা, অলরেডি ইতিমধ্যে, অলরেডি ইতিমধ্যে, অলরেডি সব কিছু প্রস্তুত, অলরেডি সব কিছু প্রস্তুত। একটু লক্ষ্য রাখুন, অলরেডি এখানে একটা এল দেওয়া আছে এবং একটা ওয়ার্ড তৈরি করা আছে, যার কারণে এর মিনিং হচ্ছে ইতিমধ্যে, এবং অলরেডি, অলরেডি সব কিছু প্রস্তুত। একটু পার্থক্য আছে, আপনারা একটু খেয়াল করলে জিনিসটা ভালোভাবে বুঝতে বুঝে নিতে পারবেন। এরপর আছে অল টুগেদার। অল টুগেদার শব্দের অর্থ একেবারেই। অল টুগেদার একটু খেয়াল করুন, অল টুগেদার একটি শব্দ তৈরি করা আছে একেবারেই। অল টুগেদার মানে এক একসাথে বা একসঙ্গে। অলওয়েজ মানে সর্বদা, অলওয়েজ মানে সর্বদা, অলওয়েজ মানে সর্বত্রভাবে, অলওয়েজ মানে অলওয়েজ মানে সর্বদা, আর অলওয়েজ মানে সর্বত্রভাবে। বর্ন মানে জন্ম, আর বর্ন মানে জন্ম দেওয়া, বর্ন মানে জন্ম, বর্ন মানে জন্ম দেওয়া। অ্যাওয়াইট মানে কারোর জন্য অপেক্ষা করা, অ্যাওয়াইট মানে কারোর জন্য অপেক্ষা করা, আর ওয়েট মানে অপেক্ষা। স্কুট আপ সরে বসা, স্কুট আপ সরে বসা, স্কুট ব্যাক সামান্য একটু পিছিয়ে বসা, স্কুট ব্যাক সামান্য একটু পিছিয়ে বসা। আর্মড ফোর্সেস, আর্মড ফোর্সেস সশস্ত্র বাহিনী, আর্মড ফোর্সেস মানে সশস্ত্র বাহিনী। ম্যান মানে মানুষ, গো মানে যাওয়া, ম্যাঙ্গো মানে আম, সি মানে সাগর, সান মানে পুত্র, সিজন মানে ঋতু, সো মানে সুতরাং, অন মানে উপরে, সুন মানে শীঘ্র। আপনারা দেখেন চমৎকার কিছু Word meaning এখানে দেওয়া আছে, দুটো ওয়ার্ড মিলে আলাদা এবং একসঙ্গে কী অর্থ হয় সেগুলো এখানে শেখানো হচ্ছে। গুড মানে ভালো, জব মানে চাকরি, গুড জব মানে সাবাস। পোর্ট মানে বন্দর, অ্যাবল মানে সক্ষম, পোর্টেবল মানে বহনযোগ্য। মাইক্রো মানে ছোট, সফট মানে নরম, মাইক্রোসফট মানে মাইক্রোসফট। এরপরে রয়েছে আলফা মানে আরম্ভ, আলফা মানে আরম্ভ, বেট মানে বাজি, আলফাবেট মানে বর্ণমালা। এক্সারসাইজ মানে ব্যায়াম, বুক মানে বই, এক্সারসাইজ বুক মানে খাতা। এলিফ্যান্ট মানে হাতি, অ্যাপল মানে আপেল, এলিফ্যান্ট আপেল মানে চালতা। ইন মানে ভিতরে, টু মানে প্রতি, ইনটু মানে মধ্যে। অ্যাড মানে বিজ্ঞাপন, মিশন মানে প্রেরণ, অ্যাডমিশন মানে ভর্তি। গুড মানে ভালো, উইল মানে ইচ্ছা, গুড will মানে সুনাম। সান মানে সূর্য, ডেই মানে দিন, সানডে মানে রবিবার। ফ্যাট মানে চর্বি, হার মানে তার, ফাদার মানে বাবা। মট মানে সংক্ষিপ্ত, হার মানে তার, মাদার মানে মা।
সাথে, উইথ সাথে, আউট বাইরে, উইদাউট ছাড়া। ওয়েল ভালো, কাম আসা, welcome স্বাগতম। বি হওয়া, ফিটিং মানানসই, বিফিটিং যুগোপযোগী। ব্লক বাধা, হেড মাথা, ব্লক হেড নির্বোধ ব্যক্তি। রেড লাল, অ্যাক্ট কাজ, রেড অ্যাক্ট মানে সম্পাদন করা। ওয়াচ ঘড়ি, ম্যান মানুষ, ওয়াচম্যান প্রহরী। টু প্রতি, কিন চিনতে পারা, টোকেন চিহ্ন নিদর্শন। টেন দশ, অ্যান্ট পিঁপড়া, টেন্যান্ট প্রজা। আউট বাইরে, কাস্ট নিক্ষেপ করা, আউটকাস্ট মানে সমাজচ্যুত। আউট বাইরে, ডু করা, আউটডু অতিক্রম করা। হাই উঁচু, লাইট আলো, হাইলাইট তুলে ধরা। হি সে, আর্ট শিল্প, হার্ট অন্তর। সান সূর্য, ফ্লাওয়ার ফুল, সানফ্লাওয়ার সূর্যমুখী। হানি মধু, মুন চাঁদ, হানিমুন মধুচন্দ্রিমা। ইন ভিতরে, কাম আসা, ইনকাম আয়। আন্ডার নিচে, স্ট্যান্ড দাঁড়ান, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। গুড ভালো, উইল ইচ্ছা, গুড will সুনাম। বাটার মাখন, ফ্লাই মাছি, বাটারফ্লাই প্রজাপতি। এয়ার বায়ু, পোর্ট বন্দর, এয়ারপোর্ট বিমানবন্দর। আউট বাইরে, কাম আসা, আউটকাম ফলাফল। ব্রেক ভাঙা, ফাস্ট দ্রুত, ব্রেকফাস্ট সকালে নাস্তা। হানি মধু, কম চিরুনি, হানিকম মৌচাক। কমফোর্ট আরাম, টেবল টেবিল, কমফোর্টেবল আরামদায়ক। ম্যান মানুষ, গো যাওয়া, ম্যাঙ্গো আম। সো ধন্যবাদ সবাইকে যারা পুরো ভিডিওটি দেখলেন। আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে বা উপকৃত হয়েছেন। সো যদি উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আরও কিছু এরকম গুরুত্বপূর্ণ Word meaning বা গ্রামার শেখানো হবে এবং ভিডিও ছাড়া হবে। সো যদি আপনারা সেগুলো শিখতে চান তাহলে আশা করি আমাদের আপনারা আমার।